দেখো সবাই বসে বসে গল্প করছে এখানে। আর আমাকে বলেছিল যে বিকেলবেলাতে পকোড়া করবো। কিসের পকোড়া করবে বলছিলে?
আজকে পকোড়া করবো, এখনই বলে দেবো না খাওয়ার টাইমই বলবো?
খাওয়ার টাইমেই বলবো যে কিসের পকোড়া করবো আজকে,
আমি তো জানতে পারলাম না। তাহলে
তোমার জানতে হবে না, তুমিও সারপ্রাইজ হবা
তোমার জানার দরকার নাই, তুমি তো সবই দেখে নিবা।
সবার মতো।
তাহলে কখন তৈরি করবা?
এই তো এখনই যাবো আমি।
এখন তো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা সন্ধ্যাবাতি দিই, তারপরে ওই ঘরে যাব সবাই মিলে, তারপরে বানাবো। আজ তো সবাই আসবে, পিসিরা আসছে, পিসিরা থাকবে, ঠাকুমা আছে, রিয়া, তিতলি, আমি, মা, দিদা, ঠাকুমা সবাই থাকবে।
আমি এখন সবকিছু নিয়ে যাই রান্নাঘরে, এখন বসে রয়েছি বিকেলবেলা। আর সবাই আসুক, আমি ধীরে সুস্থে গুছাতে গুছাতে রেডি করতে করতে সবাই চলে আসবে, আর তুমিও তখন জানি না।
বেশ, তাহলে রেডি করো।
হুম, আমি এখন শুরু করব।
রান্নাঘরটা আমি ঝাড়ফাড় দিয়ে পরিষ্কার করে আসি গা, তারপরে সন্ধ্যার পরে আমরা যাবো।
বাড়িতে একটা স্ন্যাক্স কিছু আজকে করা হবে, তার জন্য আমি রান্নাঘরে চলে এসেছি। রান্না করে এসেছি, কিছু কাঠ পাড়তে হবে, কারণ জ্বালানি চাই। তা আমার উপরে এখানে কাঠ কিছু রাখা আছে, তা কাঠগুলো পারি। আর ওদিকে পিয়ার মা রেডি হচ্ছে, পিয়ার মা রেডি হয়ে আসলেই আর ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। ভিডিওটা দেখে লাইক শেয়ার করবেন, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
এই হচ্ছে লোটে মাছ, লোটে মাছের পকোড়া বানাবো, তার জন্য আমি সবকিছু নিয়ে চলে এসেছি। এইবার আমি লোটে মাছের মধ্যে একটু জল দিয়ে আর এক ঢাকনা ভিনেগার দিয়ে ভিজায় রাখবো মাছটা। এই যে ভিনেগার এক এক ঢাকনা দিয়ে আমি জলে দিয়ে ভিজায় রাখবো। মাছটা এবার সুন্দর শক্ত হবে। তা মাছ তো আমি ভিনেগার দিয়ে ভিজিয়ে রেখেছি লোটে মাছ। আর এই যে আমার মশলা, কাঁচা লঙ্কা, আদা, রসুন, এটা আমি বেটে নেব, একসঙ্গেই বাটবো। আমার মশলা বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। তা ভিনেগার দেওয়া জলের থেকে তুলে নেবো মাছটা।
এবার মাছটায় আমি একটু লেবুর রস দিয়ে দেবো, এই দুই টুকরো লেবু। এবার মাছের মধ্যে আমি পেঁয়াজটা ঘষে দেবো, এই মশলা দিয়ে দেবো, এই যে এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, এবার একটু হলুদ দিয়ে দেবো। এবার এটা সুন্দর করে আমি মেখে নেব। এবার আমি মশলাটা দিয়ে মাখানো হয়ে গেছে, এবার আমি একটু ঢেকে রেখে দেবো। তারপরে আমি কর্নফ্লাওয়ার দিয়ে মেখে পকোড়াটা ভেজে নেব। এবার আমি উনুনটা ধরাই দিই। উনুন তো ধরাই দিছি, এবার আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি মাছটা মেখে নেব। এই যে কর্নফ্লাওয়ার তো দেওয়া হয়ে গেছে, সামান্য বেসনও দিয়ে দেবো।
দাও এদিকে দাও, চেলে দিই একটু। বান্ধবী বাবা, তাহলে আমি একটু কড়াইতে তেল দিয়ে দিই, ততক্ষণ গরম হতে থাকুক।
উনুনটা ধরে গেছে ভালো।
তেল দিয়ে দিলাম,
লোটে মাছ তো প্রায় মাখানো হয়ে গেছে, এবার একটু কালো জিরে দিয়ে দেবো।
হয়ে গেছে।
হুম, তেল গরম হয়েছে।
নাও এবার এক একটা করে ছাড়ো। একদম তেল পুরো গরম হয়ে গেছে।
এবার পিয়া তো তেল গরম করছে, আমি এবার ছেড়ে দিই।
হুম, হ্যাঁ নাও ছাড়ো, আবার হাত দেখবা সাবধানে।
এবার পকোড়া ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। পকোড়া আমার হয়ে গেছে। এইভাবে আমি সব পকোড়াগুলো ভেজে নেবো। আমার তো লোটে মাছের পকোড়া হয়ে গেছে। আর আমার মা এই যে এসে গেছে, একটা মা আছে একটা মাসি আছে, আপাতত আমার পাশে বসে রয়েছে। আর এদিকে আমার হয়েও গেছে পকোড়া ভাজা। সবাই মিলে এবার গরম গরম খাবে।
আজকে আমার দেরি হয়ে গেল অনেক।
আমি সব রেডি করে ফেলছি।
আজকে আমাদের বাড়ি অনেক গেস্ট এসেছিল, ওই জন্য আসতে একটু দেরি হয়ে গেল।
তাই আছে না চলে গেছে?
এখনো রয়েছে, ওরা যায়নি। বাবা পিসেমশাই সব এসছে, গল্প করছে তাদের সাথে।
কোথা থেকে?
বোম্বে থেকে এসছে।
এ তুই কখন আসলি রে?
এই এখনই ঢুকলাম।
বৌদি কেমন আছো?
ভালো। তুমি ভালো আছো তো?
ভালো।
এটা কি প্রোগ্রাম বৌদি?
হ্যাঁ, এই যে দেখো
কি প্রোগ্রাম?
কি করতিস এগুলো?
এটা কি জিনিস
কি বানাইছো এটা?
পকড়া।
এখানে আসো।
বৌদি? এটা লিখটি না কি বলে এটা?
তোর কাছে বসবো?
না গো শোনা, লোটে মাছের পকোড়া।
তাহলে
ও মাই গড,
তোমাদের দেরি হচ্ছে বলে।
লোটে মাছের পকোড়া।
কোন জায়গা?
আমি এখনো লোটে মাছের পকোড়া খাইনি,
কোথায় বসতে বল কেন করলাম?
দাদা
আমিও চলে আসছি।
কোনোদিন লোটে মাছের তরকারিও খাইনি।
আমি গন্ধ পাইছি, আমি কাকসার থেকে চলে আসলাম।
ফিরে গেছে। আর তোরা এইখান থেকে এখানে আসতে পারলি না?
না, লেট করে এলাম আমরা।
তাহলে
একবার মনা দিদি আমাকে ভুল করে খাইয়ে দিয়েছিল, আমি মাঝে গেছিলাম রথের সময়, তো মনা দিদি এত সুন্দর লোটে মাছের তরকারি করেছে, তরকারি না ঝুরঝুরে ভাজা, মানে বুঝতেই পারিনি ওটা লোটে মাছ নাকি।
মা তো একবার চেয়ারে বয়ে বসে রয়েছে।
খাওয়ার পর বলছে এটা কি মাছ বলতো?
লোটে মাছটা রান্না
করলে ভালো লাগে।
আমি বলছি কি মাছ?
এটা লোটে মাছের পকোড়া।
বলছে এটা লোটে মাছ। আর তো খাওয়ার পর আমার দিদি আমাকে বলছে,
ভালো লাগছিল,
এই
কিন্তু ভালো লাগছিল। আমিও খেয়ে নিয়েছি, আমার মাও খায় না, কিন্তু আমার মাকে পর্যন্ত আমার মনা দিয়ে ভুল করে খাইয়ে দিচ্ছে।
মাও খাইছে,
রিয়া, তোর তোর জেঠুর অনেক মানি আছে।
ইচ্ছা করে খাওয়াইছে, ভুল করে না।
এই এই লোটে মাছের পকোড়া
মানি প্ল্যান্ট।
ওই দেখ, এইদিকে
পিয়াদি কই?
আমি কাজলদের বাড়ি
তাকা,
পিয়াদি
বলছিলাম,
এইদিকে তাকা, এইদিকে তাকা।
দাও একটু পিয়াদির সাথে দেখা করে।
মানে যাদের মোটা মোটা মানি থাকে তাদের ঘরে এইসব গাছ মোটা মোটা পাতা হয়। ওই দেখ দাদা রয়েছে। আমাদের মানি নাই, কিন্তু মানি হবে।
কিন্তু কত সুন্দর বড় বড় পাতা, কত সুন্দর লাইট জ্বালাইছে, কত সুন্দর টিউবলাইট জ্বলছে, সব ভালো লাগছে।
কে বলেছে নাই? ভালো লাগছে এখন ঘরটা বেশি সুন্দর লাগছে।
আমারও এই দিবা না।
তুমি খাবা না?
এই দাদা জানিস, এই
মা গেলে ভালো খাই তো।
বৌদি আমাকেও সস দেবে না।
লোটে মাছের পকোড়া কাজলদের বাড়ি বলছিলাম যে কাজল লোটে মাছের পকোড়া খায় মাসে এগুলো ভালো লাগে। আমি বলছি বাবা আমি তোর ভেতর তুই খাবি না, বাপ বাপ করে বলবি যে খাবো, করবো আমি, তুই তো তুই তো আমার এই বাবা, তাতে আমি লোটে মাছের পকোড়া আমি করি, তুই খাবি। কয় কি না মাসি থাক করতে হবে না। আমি কাজলের বাড়ি বসে বসে বলছিলাম লোটে মাছের এই পকোড়া একটু খাইছিস কোনোদিন? বলছে না। আমি কি আমি কিন্তু ঘরে একদিন ভাজা টেস্ট করে দেখছি ভালোই লাগে খেতে। তা মা হঠাৎ করে গেল, মেজদির বাড়ি ছিলাম, ডেকে নিয়ে আসলো যে তোর বড়দা ডাকে।
আমিও খেয়েছি। মা কি উপরে বসে খাবা?
মা থাক উপরে থাক, মা নিচে বসলে তো হাঁটু ব্যথা। না মা থাক উপরে।
মা তোমার বিয়ান আসলো না?
মা আমি ডাকলাম তোমায়, মাকে আসবে।
আসবে না?
এ ভাই মাই মানে একবার ডাক দিতে।
আগে মার থেকে শুরু করি, মা সস খাবে না।
মা সস খায় না।
দাও।
আসো তাড়াতাড়ি।
এই যে জয়া দুটি
এই যে বাহানা শুরু করে দিয়েছে মা আমার।
ওরে বাহানা করিস না, বাহানা করি আমি আজকে, তুই করিস না। আমি তো অতটা নিলাম, আমি যেটুকুই খাই খাবো, বুঝলি তো, পুরোটা খাবো না।
খেয়ে দেখি তাহলে।
খেয়ে দেখো, এখনো তিনটে থাল
খেয়ে দেখো সুন্দর হয়েছে,
বুঝলি বুঝলি
সাজানো আছে। হুম,
ভালো হয়েছে।
ভালো হয়েছে কিন্তু লোটে মাছের এই পকোড়া সেই স্বাদ।
ভালো হয়েছে? হ্যাঁ, সেই স্বাদ।
হুম, দারুণ লাগছে, দারুণ,
ভাই আমার বলছে সেই স্বাদ, সত্যি সেই স্বাদ।
জয়া কেমন?
খেয়ে দেখ, এই কাজলকে বলেছিলাম করতে,
এটা দারুণ লাগছে,
ভালো লাগছে? তোর জন্য একটু ঠান্ডা হয়ে গেল না?
না অনেক আগে হয়ে গেছিল,
একটু গরম গরম খেলে আরো ভালো লাগবে। এ পিসিমণি,
বসে রয়েছি, তুই আসবি আসবি করছিস তো।
এ পিসিমণি, এটা গরম হলে আরো টেস্ট লাগতো না? আরো ভালো, এমনি ভালো লাগছে,
কিন্তু এটা ভালো লাগছে।
ভালো লাগছে।
এমনি খুব সুন্দর লাগছে খেতে। বৌদি, ও বৌদি তুমি একটু হা করো, খাই
হুম,
বল তুই খা না, এই যে আছে তো আরো দেবো, এই যে অনেক আছে এখনো, তিনটে পাতা রয়েছে।
দাও। কোথায় ভাজলে তুমি এখানে?
হ্যাঁ, আমি সে বিকেলবেলার থেকে এখানে সব রেডি সেডি করে।
আমি পানাগড় থেকে আসবো, গন্ধ গেছে, গন্ধ শুনলাম, বাসে চাপলাম, হাঁটতে হাঁটতে আস।
হুম, কি ডায়লগ দিচ্ছে বাবা। পঙ্কজ কেমন হয়েছে?
ভালো হয়েছে না? সে মানে শেষ হয়ে গেল আমার।
শেষ হয়ে গেছে পঙ্কজের, পঙ্কজের আরো দুইটা দিই।
ভালো লাগবে ভাই? নে, নে,
হুম,
রিয়া নে,
আমি আগেই তো বললাম দুটো খাবো।
ছোট দেখে দাও একটা, ওইটা দাও,
এই যে এটা, এটা তো এমনি সেই মশলা দিয়ে বানাইছি। তিতলি একটা।
আমার কাছে কিন্তু খুব ভালো লাগে,
পিসিমণি সেই দিচ্ছে বৌদি।
ভালো লাগছে সত্যি।
জপা জপ খা পিসিমণি খা, যত খুশি পেটটা ভরে খাবি।
এই তুই খাচ্ছিস না কেন?
খাচ্ছি তো বৌদি।
খাও।
খা, কপা কপ।
এই লোটে মাছের পকোড়া আপনারা কিন্তু বাড়িতে বানিয়ে অবশ্যই খাবেন। আজকে জেঠি বানিয়ে খাওয়ালো, দারুণ হয়েছে। আর এর সাথে যদি ডাল ভাত আর একটা করে লোটে মাছের পকোড়া দেওয়া হয়, মনে হয় না আর কিছু লাগবে, এত ভালো লাগছে। এই সন্ধ্যার টিফিনটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এরকম টিফিনের সন্ধ্যার টিফিনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে অন্য কোনো একটা ভিডিও। ততক্ষণে টাটা।
টাটা।
টাটা।